তোমরা যদি দেখতে চাও, তাহলে কালকে তোমাদেরকে সুযোগ দেওয়া হবে যে দুইজন ক্যান্ডিডেট জেনারেল সেক্রেটারি।
আমরা 2 মিনিট সময় না ভোট করার লেগে, 2 মিনিট দুইটা ভোট হইল।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। Student power! ছাত্র জীবন নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ছাত্র জীবন নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
তাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
তাহলে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
Student power! Student power! Student power! ছাত্র শক্তি!
রাষ্ট্র শক্তি!
ছাত্র শক্তি!
রাষ্ট্র শক্তি!
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রিন্সিপাল।
ডান্স করো, ডান্স করো।
प्रिंसिपल तुम चोरी पहनो, चोरी पहन के डांस करो।
ডান্স করো, ডান্স করো।
প্রিন্সিপাল হায় হায়। প্রিন্সিপাল হায় হায়। प्रिंसिपल तुम शर्म करो, शर्म नहीं तो डूब मरो। डूब मरो, डूब मरो।
ফাইনাল শিটটা যেটা এখানে করা হয়েছে,
কি করতে লাগবো, করতে লাগবো।
নিয়েছি যে আমরা যেটা রেজাল্ট ডিক্লেয়ার করেছি ওইটাই ফাইনাল। তবে তোমরা যে অ্যাপ্লিকেশন যেটা দিয়েছো, সেই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে তোমরা যদি, মানে যেহেতু রুম ওয়াইজ তোমাদের এজেন্ট ছিল, সেজন্য
আগে শুনো, তারপরে দিবা। আগে শুনো, শুনো।
প্রত্যেকটা রুমে তোমাদের এজেন্ট ছিল, এজেন্টের সাইনও আছে, সুতরাং সেটা তোমরা তো মেনে নিয়েছো। তাহলে ফাইনাল শিটটা যেটা কাউন্ট করা হয়েছে,
ইয়ে করা হয়েছে, ছাত্ররা ইয়া ভোট দেওয়া তখন ইউজ করা হয়েছে ইরেজার, রাবার, কলম, এই রাবার নিয়ে ঢুকেন, এই ইরেজার নিয়ে ঢুকেন, কলম নিয়ে ঢুকেন, এটা নোটিশ করা হয়েছে না। এরপর আমার একটা ছোট ভাই 1 নম্বর হলো, স্যারের হে ডাউট লাগছে, স্যারের কওয়া হয়েছে রিকাউন্টিং করা নিও, স্যারের রিকাউন্টিং করা কই আরে পোস্টপোন করে বাইরে হয়ে গেছে, এটা হয়েছে গিয়া। এরপর 2 নম্বর কথা হইলো গিয়া, 1টা বাজার পরে
সময় বলছে, 12টা 58 বাজে, মানে 2 মিনিট বাকি।
2 মিনিট বাকি।
স্যার, ভোট দিতে তো আমরা স্টুডেন্টরা দরজা খোলা হইছে না।
আমরা তো
2 মিনিট তো দুটা
2 মিনিটে দরজা খোলা হইছে না। এরপরে উপরে গিয়া 1টা বাজার পরে এনএসইউআই স্টুডেন্টরা নিয়ে তো সব স্টুডেন্টরা 1টা বাজার পরে গিয়ে আবার এখানে ভোট দেওয়া হয়েছে। তো এটা লেগিয়া প্রিন্সিপাল, কলেজ প্রশাসন, কলেজ ইউনিটের কাছে জানাই, টিচাররা জানাই উচিত বিচার হয়েছে। আর সব টিচাররা স্টুডেন্টরা ফোন করিয়া কর, এনএসইউআই রে ভোট দিও। ওর স্টুডেন্টরা আমরারে উঠিয়া কয়, আমরা এনএসইউআই রে যদি ভোট না দিই, তো কিলা কিলা হইব? মার্ক আমরা কিলা পাইব?
শেষের কথাটা প্রথম বলছি। ইলেকশন কমিশনের রেজাল্ট ডিক্লেয়ারের পরে, ডিক্লারেশনের পরে রিটার্নিং অফিসার যেটা বলেছেন, আমি রিটার্নিং অফিসারের কথা তোমাদেরকে বলছি, তোমরা শুনতে পারোনি উনার কথা। I am not declaring, returning officer is declaring যে তোমাদের যে রিকাউন্টিং এর ডিমান্ড, এই ডিমান্ডটার পরিপ্রেক্ষিতে এইটা বলা হচ্ছে যে রুম ওয়াইজ যেহেতু তোমাদের এজেন্ট ছিল, তাদের সিগনেচার আছে, কাজেই রুম ওয়াইজ রেজাল্ট সম্বন্ধে তোমরা অবগত। কিন্তু রুম ওয়াইজ এখানে আসার পর প্রত্যেকটা রুমের টোটাল নিয়ে যে রেজাল্টটা হয়েছে, এইটা তোমরা জানো না। কাজেই এই ব্যাপারে রিকাউন্টিং করার একটা স্কোপ থাকে। কাজেই এই যে শিটটা, এই শিটটা আগামীকালকে তোমাদের সামনে তুলে ধরা হবে। আজকে করা যাবে না, রিটার্নিং অফিসার বলেছেন।